Hi divine family, divine tarot 555-এ তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে। যারা এই চ্যানেলে নতুন এসেছো আর নতুন ভিউয়ার্স যারা এসেছো, দেখছো, এই চ্যানেলে প্রথম এসেছো, তাদের প্রত্যেককে welcome জানাই আমার চ্যানেলে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যাতে আগামী রিডিংগুলো দেখতে পারো। আমার প্রত্যেকটা রিডিং কিন্তু টাইমলেস থাকে এবং প্রত্যেকটা রিডিং যখনই তোমার সামনে পৌঁছাবে তখন ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ অবশ্যই থাকবে। এবং যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে তাদের প্রত্যেককে মন থেকে ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য, এইভাবেই পাশে থাকো। সো চলো চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে, যেটা আমার চ্যানেলিং ডাউনলোড হয়েছে, যে তোমার পার্টনারে যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে তাদের জন্য এই রিডিংটা। তোমার পার্টনার তোমাকে কিছু আর্জেন্ট জানাতে চায়, কিছু মেসেজ দিতে চায়, যেটা আমার ভীষণভাবে চ্যানেলিং হয়েছে যে তোমার পার্টনার এই মুহূর্তে যখনই তুমি এই রিডিং দেখছো তখনই এই মুহূর্তে তোমার পার্টনার তোমাকে কিছু বলতে চায়, কিছু মেসেজ দিতে চায়, তোমাকে কিছু জানাতে চাইছে। সো যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে তারাই দেখবে। এবং তো দেখে নিই, let's see universe divine energy তোমাকে কি বলতে চাইছে। Thank you so much, thank you, thank you universe. আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সকে কী মেসেজ দিতে চাইছে যেটা আমরা কার্ডের মাধ্যমে আমার ভিউয়ার্সের কাছে পৌঁছে দিতে পারি। Please divine energy, thank you so much universe, thank you মা Radha, thank you, thank you so much, thank you divine energy, thank you angel, thank you so much. Okay, তো চলো let's see, আমরা শুরু করছি যে তোমার পার্টনার তোমাকে কি মেসেজ দিতে চাইছে বা তোমাকে কি বিষয় জানাতে চাইছে যেটা তার জন্য তোমার জন্য আর্জেন্ট মেসেজ। ওকে, যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে তাদের জন্য। Thank you universe, thank you divine energy, thank you মা রাধা। জাস্ট 1 মিনিট পড়ে গেল একটা। See, Two of Wands. Thank you so much divine energy. আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সকে কি মেসেজ দিতে চাইছে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে। ওকে, ও মাই গড, অনেক কিছু বলতে চাইছে, সো অতগুলো একসাথে নেবো না। Okay, thank you so much, thank you divine energy. আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সকে কি মেসেজ দিতে চেয়েছে? Five of Wands reverse. Okay, Eight of Cup reverse. Okay, কি মেসেজ দিতে চাইছে আমার ভিউয়ার্সের partner? Please divine energy guide করো আমার ভিউয়ার্সের জন্য, কি মেসেজ দিচ্ছে আমার ভিউয়ার্সের পার্টনার? ওকে, ও ওকে, Okay, the King of Pentacle and the Tower. Okay, so তোমার পার্টনার কি বলতে চাইছে তোমাকে, প্লিজ ডিভাইন এনার্জি আর কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? Thank you so much, thank you so much divine energy, please guide করো। Thank you so much. The Fool reverse, thank you so much, thank you, thank you. Okay, দুটো একসাথে এসেছে। Nine of Cup, King of Cup. Okay, please divine energy guide করো। Thank you so much universe. Ace of Cup reverse. Okay, আর কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের partner? Urgent message, please divine energy guide করো। Thank you so much universe, thank you so much, thank you so much angel, thank you, thank you so much. Please divine energy guide করো আমার ভিউয়ার্সের জন্য আর কি মেসেজ আছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much. আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সকে আর্জেন্ট মেসেজ কি দিতে চায়? ওকে, কি দিতে চায় আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সের জন্য urgent message, please divine energy guide করো। Thank you so much universe. One more card, thank you. একটা নেবো আর একটা নেবো, ওগুলো একসাথে নেবো না। Okay, please divine energy. Okay okay okay, oh my god. দেখো, তোমার পার্টনারের মেসেজ যেটা তোমার আমার ভীষণ চ্যানেলিং হয়েছিল, সো আমি শুরু করি। Three of Swords, third party situation, যে তোমার পার্টনার থার্ড পার্টি সিচুয়েশান কিন্তু ক্রিয়েট করেছিল তোমার জীবনে বা তোমার পার্টনার দুজনের জীবনে, ঠিক আছে? একটা সুন্দর সম্পর্ককে থার্ড পার্টি সিচুয়েশানে নিয়ে এসে সেটাকে সম্পূর্ণ শেষ করেছে। ওকে, সে কিন্তু এই মেসেজ তোমাকে দিতে চাইছে। আর কি বলতে চাইছে তোমাকে আর্জেন্ট মেসেজ, চলো দেখে নিই। ওকে, সে কিন্তু পাস্টে তোমাকে তোমার লাইফে প্রথমত থার্ড পার্টি সিচুয়েশান ক্রিয়েট করেছে। ওকে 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 ওকে, তোমার লাইফে থার্ড পার্টি সিচুয়েশান ক্রিয়েট করেছে, কিন্তু সে এখন তখন সে কিছু বুঝতে পারেনি, তো তখন সে নিজের মন মর্জি মতো চলে গেছে। তখন সে সমস্ত সিচুয়েশানকে নিজের মতো করে ক্রিয়েট করেছে এবং নিজের মন মতো যা খুশি তাই করে গেছে। সো কারেন্ট সিচুয়েশানে এই মুহূর্তে তোমাকে এই মেসেজ সে দিতে চাইছে। যখনই তুমি এই রিডিং দেখবে এই মেসেজটা কিন্তু তখনই তোমার জন্য, কারণ যখন ইউনিভার্স চাইবে এই মেসেজ তোমার কাছে পৌঁছাক, জাস্ট তখনই তোমার কাছে এই মেসেজ পৌঁছাবে। ওকে, তো তার লাইফে কিন্তু এখন কিন্তু তার লাইফে চলছে the tower and ফাইভ অফ ওয়ান্স, ঝামেলা, অশান্তি, যে টাওয়ার মোমেন্ট তোমার লাইফে ক্রিয়েট করে সে চলে গিয়েছিল, যে টাওয়ার মোমেন্ট তোমার লাইফে ক্রিয়েট করে তোমার জীবনটাকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছিল, এবং তার লাইফে কিন্তু এখন চলছে টাওয়ার মোমেন্ট। কার সাথে? থার্ড পার্টির সাথে। থার্ড পার্টির সাথে চলছে টাওয়ার মোমেন্ট। যে টাওয়ার মোমেন্ট একটা টাইমে তুমি ফেস করেছো, যে টাওয়ার মোমেন্ট, যে ঝামেলা, অশান্তি, এমনকি তোমাকে ফিজিক্যালি টর্চার করা হয়েছে, মানে মারধরও করা হয়েছে, আমার চ্যানেলিং হচ্ছে যেটা, সেই টাওয়ার মোমেন্ট কিন্তু ক্রিয়েট হচ্ছে এখন কারেন্ট সিচুয়েশান, এই মুহূর্তের মেসেজ। যখনই তুমি এই রিডিং দেখবে, এনার্জি ক্লেম করো অবশ্যই, 1111 প্রেস করে এনার্জি ক্লেম করো, কমেন্ট করে এনার্জি ক্লেম করো, ওকে? তো সে কিন্তু এটাই তোমাকে জানাতে চাইছে, তার টাওয়ার মোমেন্ট চলছে তার লাইফে এই থার্ড পার্টির সঙ্গে। সে থার্ড পার্টির সঙ্গে গিয়ে সে জীবনের কত বড় একটা ভুল করেছে সে কিন্তু এখন বুঝতে পারছে। তার জীবনে যত রকম চয়েস সে তোমাকে বাদ দিয়ে করেছিল, তার জীবনে যত রকমভাবে সে তোমাকে ইউজ করেছে, তোমার ভালোবাসাকে, তোমার দুর্বলতাকে ব্যবহার করেছে, তোমার উইক পয়েন্টটা নিয়ে এসে ছেলে খেলা করে গেছে, তোমার চোখের জল নিয়ে এসে ছেলে খেলা করে গেছে, সেই জায়গায়, সেই প্রত্যেকটা জায়গায় ক্রিয়েট হয়েছে টাওয়ার মোমেন্ট। কারণ সেই টাওয়ার মোমেন্ট এখন তার লাইফে, যে টাইম তুমি ফেস করেছো, যে টাইমে তুমি একটা ভীষণ একটা খারাপ সিচুয়েশান যেখানে তুমি ফেস করেছো, টাওয়ার মোমেন্ট মানে সমস্ত দিক থেকে একটা কালো ঘনিয়ে অন্ধকার, যেখানে ভালোবাসা, সম্পর্ক, যেখানে কাছের মানুষের থেকে কাছের মানুষ মুখ ফিরিয়ে নেওয়া, সেই সমস্ত কিছু যে তোমাকে ঠকিয়ে যা যা সে করেছিল, এখন তার জীবনে সেটাই ফিরছে। টাওয়ারের ওপর টাওয়ার মোমেন্ট, তোমার লাইফে টাওয়ার মোমেন্ট ক্রিয়েট করেছিল, সেই সমস্ত সিচুয়েশান ইউনিভার্সের তরফ থেকে ব্যাকফায়ার হয়ে গেছে, যার জন্যই সে কিন্তু এখন লাইফে টাওয়ার মোমেন্ট ফেস করছে। ওকে, the ফুল, সমস্তটাই কিন্তু সে ছেড়ে দিয়েছে। এখন কিন্তু সে নিজে থেকেই সম্পূর্ণ ইউনিভার্সের ওপর প্রে করছে, নিজে থেকেই সবটা কিন্তু কোথাও না কোথাও তার বিশ্বাস ভগবানের ওপরে এসেছে যে এবার যা করবে তার ইচ্ছা, ভগবানের ইচ্ছে। এবং ভগবানের মানে তোমার আরাধ্যার যে রয়েছে, তোমরা যে ধর্মেই হও না কেন, সে কিন্তু প্রে করছে যে এই সিচুয়েশান থেকে সে বেরিয়ে যাক, বা তোমার সাথে তার সম্পর্কটা ঠিক হয়ে যাক, বা এই থার্ড পার্টি সিচুয়েশান থেকে সম্পূর্ণ বেরিয়ে যাক, এটাই সে মেসেজ দিচ্ছে। এবং চাইছে, সে কিন্তু এটা চাইছে তোমার সম্পর্কে একটা ভীষণ পরিমাণ একটা পূর্ণতা আসুক।
মানে পরিপূর্ণতা, একটা ব্যালেন্স, একটা ভীষণ যে আগে তোমাদের লাইফে যে একটা পরিপূর্ণতা, সমস্ত দিক থেকে একটা পরিপূর্ণতা ছিল, সেই পরিপূর্ণতা কিন্তু সে চাইছে। এই মেসেজ সে তোমাকে দিতে চাইছে। এনার্জি ক্লেম করো অবশ্যই, 1111 প্রেস কমেন্ট করে এনার্জি ক্লেম করো, ওকে? সে কিন্তু চাইছে এবং ইউনিভার্সও চায়। দেখো এঞ্জেল তোমাদের মানে তোমাদের সিচুয়েশানকে ব্যালেন্স করছে, তোমাদের সম্পর্ককে ব্যালেন্স করছে এবং সে এই মেসেজ তোমাকে দিতে চায়। সে তার জীবনে যত রকম ভুল করেছিল সে সমস্ত ভুলকে, সমস্ত কিছুকে পেছনে ফেলে তোমার লাইফে তোমার সাথে আবার পরিপূর্ণতা জীবনযাপন করতে চায়, আবার সে সম্পর্কের নতুন অধ্যায় সে শুরু করছে, ঠিক আছে? সে কিন্তু এই সম্পর্কে একটা পরিপূর্ণতা চায়। এই সম্পর্কে সে আর কোনো রকম ইন্টারফেয়ার বা আর কোনো রকম কোনো মানুষের ইন্টারফেয়ার সে কিন্তু একদমই চাইছে না। সে চাইছে এই সম্পর্কে একটা ব্যালেন্স আসুক, এই সম্পর্কে একটা পূর্ণতা আসুক। কারণ সে এতদিন যা যা করেছে, সে এতদিন যা যা করেছে সব কিছুই তার জীবনে একটা সর্বনাশ বা তার জীবনে একটা কালো অন্ধকার ঘনিয়ে এসেছে। সে কিন্তু সেটা সবটাই বুঝতে পেরেছে। তোমার সাথে যে অন্যায় করেছে সেটা তার জীবনে যে একটা কত বড় ভুল, সেটা সে কিন্তু বুঝতে পেরেছে। তার জন্যই সে এই মেসেজ তোমাকে দিতে চাইছে যে সে আর কিন্তু সময় নষ্ট করবে না এবং সে কিন্তু তোমার লাইফে আবার আসছে এবং সে কিন্তু আর সময় নষ্ট করবে না। এই সম্পর্কে সে কিন্তু একদমই সিরিয়াস, ওকে? সো এবং সে কিন্তু একদম স্ট্যান্ড নেওয়ার জন্য রেডি, সে একদমই স্ট্যান্ড নেওয়ার জন্য রেডি এবং সে এই সম্পর্কে একটা পরিপূর্ণতা চায়, একটা ভিক্টরি চায়, যেখানে এই সম্পর্ক আবার নতুন করে সমস্ত কিছু সুন্দরভাবে শুরু করতে চায় এবং সে কিন্তু তার পথে বা তার যাত্রাপথে এগিয়ে পড়েছে এবং সে তার সমস্ত সিচুয়েশানকে পেছনে ফেলছে। যে সমস্ত সিচুয়েশান তোমার লাইফটাকে সম্পূর্ণভাবে তাকে দূরে সরিয়েছে এবং সরানোর চেষ্টা করছে, সো সেই সমস্ত সিচুয়েশানকে আর কিন্তু সে মেনে নেবে না। সেই সমস্ত সিচুয়েশানকে সম্পূর্ণ সে পেছনে ফেলে একটা সম্পর্কে একটা পরিপূর্ণতা সে নিয়ে আসছে এবং তার জীবনে কিন্তু যত রকম প্রবলেম সে এতদিন ফেস করেছে বা যত রকম প্রবলেম নিজে থেকে সে ক্রিয়েট করেছে এই সমস্ত নেগেটিভ মানুষজনদেরকে চয়েস করে, সেটা কিন্তু সে বুঝতে পেরেছে। যার জন্য এই সম্পর্কে আর কোনো রকম সে ইন্টারফেয়ার মেনে নেবে না। সো সে কিন্তু একদমই রেডি, স্ট্যান্ড নিয়ে নিয়েছে এবং সে ঠিক করেই নিয়েছে যে তোমার সাথে এক নতুন অধ্যায় সে শুরু করবে এবং সে কিন্তু তার যাত্রাপথে এগিয়েই পড়েছে, ওকে? খুব স্পিডলি তোমাদের লাইফে একটা বড় পরিবর্তন আসতে চলেছে, কেননা তোমার পার্টনারের সম্পূর্ণ কিছুই সম্পূর্ণভাবেই সে মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে গেছে। তার যে ঠিক আছে, মানে মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে গেছে, আর কোনো রকম দুবিধা বা আর কোনো রকম কনফিউশন তার মধ্যে নেই, তার সমস্তটাই ক্লিয়ার। ওকে, সো দেখো Ace of Cup, reverse and the death. যত রকম সমস্যা তোমাদের লাইফে ক্রিয়েট করতে চেয়েছিল বা যত রকম থার্ড পার্টি সিচুয়েশান বলো, যত মানুষের ইন্টারফেয়ার বলো, তোমার লাইফে, তোমাদের লাইফে তোমাদের সম্পর্কে একটা সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছিল, সেই সমস্ত কিছুকে শেষ করে দিতে চাইছে সে, এবং সে কিন্তু শেষ করে দিয়েছেও। সে মন থেকে সমস্ত সিচুয়েশান থেকে বেরিয়ে এসেছে এবং তোমার লাইফে কিন্তু একদম স্পিডলি তোমাদের লাইফে এন্ট্রি নিচ্ছে। ওকে, স্পিডলি সমস্ত সিচুয়েশান থেকে সে সম্পূর্ণভাবে বেরিয়ে এসেছে, ঠিক আছে, মেন্টালি সে সম্পূর্ণ বেরিয়ে এসেছে এবং আর কোনো রকম বাধা তার জীবনে কোনো রকম এফেক্ট করতে পারবে না, কারণ সে পুরো রেডি এবং সে তার পথে এগিয়েও এসেছে। তোমার সাথে একটা পরিপূর্ণতা সে কিন্তু অবশ্যই চাইছে। কারেন্ট মেসেজ, ওকে, দেখো এতদিন যত রকম বাধা বা যত রকমভাবেই সে আটকে ছিল কোনো না কোনো সিচুয়েশানে, সেটা থার্ড পার্টি কোন সিচুয়েশানে তাকে আটকে, কোনো নেগেটিভিটি হতে পারে বা এমন কোনো সিচুয়েশানে তাকে আটকে রেখেছিল যেটা সমাজের কাছে একটা খারাপ, এরকম কিছু কারোর কারোর ক্ষেত্রে আমার চ্যানেলিং হচ্ছে, যেহেতু এটা সবার জন্য জেনারেল মেসেজ, জোর জবরদস্তি নিজের ওপর নেবে না, যেটুকু তোমার সাথে রেজোনেট হয় সেটুকুই নেবে। ওকে, সো সেই সমস্ত বাধাকে সে অতিক্রম করছে, সেই সমস্ত বাধা তার জীবনে আর কোনোভাবেই বাধা ক্রিয়েট করতে পারবে না। ওকে, সে চাইছে এই সম্পর্কের পূর্ণতা এবং সে তার পথে এগিয়ে পড়েছে। এনার্জি ক্লেম করতে অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানিও। এবং সে বুঝতে পেরেছে তুমি ছাড়া সে একদমই একা, তুমি ছাড়া তার জীবন কখনোই পরিপূর্ণতা পাবে না এবং ইউনিভার্স এটাই চায় তোমাদের সম্পর্কের পরিণতি। এনার্জি ক্লেম করতে অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানিও। ওকে, তো তোমার পার্টনার is coming.